বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এক জনম দুঃখী নাটকবাজ রানীর কাহিনী শোনাতে এসেছি। হ্যাঁ, জনম দুঃখী নাটকবাজ রানীর কাহিনী শোনাতে এসেছি। যদিও তোমরা অলরেডি অনেক কিছু শুনে নিয়েছো আর নাটকবাজ রানীকে তো তোমরা চেনোই, তারপরও আমি তোমাদের আজকে যেগুলো বলবো আমার মনে হয় না সেগুলো অন্য কোথাও থেকে তোমরা শুনেছো। চলো ভিডিও তো শুরু করবো। একটু ইন্ট্রো তো এইগুলো তো দিতে হয়, তাই না? ব্যবসা করতে বসেছি আমরা, লোভী, আমরা ভিউজের জন্য বসেছি, আর এই নাটকবাজ রানী এখানে সত্য ঘটনা তুলে ধরার জন্য এসে বসেছেন। যাই হোক, তো আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এবার শুরু করছি আমার যে মেন টপিকস। এই যে ম্যাডাম, আমাদের এই নাটকবাজ ম্যাডাম, এই ম্যাডামের কিন্তু আবার অনেক নাম আছে। যাই হোক, আমি দিয়েছি নাটকবাজ ম্যাডাম, ম্যাডাম বলে তো ডাকতামই। তো আমাদের এই ম্যাডাম জাস্ট কয়েকদিন আগে, 3-4 দিন আগে, এত ব্যস্ত ছিলাম আমি এই দুপুর ঠাকুরপো আর টিকটক বৌদিকে নিয়ে যে এদিকটা ঢোকার সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, লাইভে আমাদের ম্যাডাম কিছু ভিউয়ার্সদের প্রশ্নের উত্তর দিয়েছে। আবার এর তো আবার স্বভাব আছে, কেউ কিছু বললে মানে কোনো রকম কন্ট্রোভার্সি হলে তার উত্তর দিতে হবে, মানে এ কন্ট্রোভার্সি চাইছে, এ কন্ট্রোভার্সি চাইবে, তারপরে আবার তার উত্তরও দেবে, যাতে আরও বেশি করে একে নিয়ে কন্ট্রোভার্সি হয়। তো লাইভে দেখছিলাম ম্যাডাম বলছিল যে আমাদের নাকি কোনো কাজ নেই, আমাদের এই ক্রিয়েটারদের কোনো কাজ নেই, আমরা ভিউজ আর পয়সার লোভে বসে পড়ি এই ম্যাডামের মতো মানুষকে নিয়ে কথা বলতে। আমরা তো মিথ্যা কথা বলি, আমাদের তো সত্যি পয়সার দরকার, আমাদের তো পয়সা নেই, তাই না? তাই জন্য এই বড় বড় ক্রিয়েটারদেরকে আমরা ধরি, মানে বড় বড় ব্লগার, 3 লাখের চ্যানেল, কোথায় 3 লাখ আর কোথায় আমি, মানে কার সাথে কার তুলনা বলে তো, বড় একটা কি মাছ বলে ওটাকে, রুই মাছ, রুই মাছও না, কাতলা মাছ, তার সঙ্গে একটা চুনোপুটির তুলনা। হ্যাঁ, আজকে সেই তুলনাটাই আমি করব। তো এই ম্যাডাম অনেক জ্ঞান দেয়, ম্যাডামের এমনিতেও জ্ঞানটা, এরা খুব বড় বড় ব্লগার যারা, যাদের নিয়ে কন্ট্রোভার্সি হয় তারা কিন্তু হেভি জ্ঞান দিতে পারে, হেভি জ্ঞান দিতে পারে। তো ম্যাডাম এত বড় বড় জ্ঞান দিল। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা আমাকে বলো, আজকে এই যে ম্যাডামকে নিয়ে কি শুরু থেকে কন্ট্রোভার্সি হতো? হতো না। ম্যাডাম যতদিন ভালো ছিল নর্মালি, মানে ও রিয়েল লাইফটাকে দেখাতো, ব্লগিং মানে মানে ডেইলি লাইফস্টাইল মানেই তো তাই, ততদিন কিন্তু কোনো কন্ট্রোভার্সি হয়নি। ম্যাডামকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছে ম্যাডামের ছেলের বিএমটি নিয়ে ম্যাডাম যেটা নাটক করলো। আর ম্যাডাম কোনো কিছুতেই না একটা না অনড়, মানে সেট থাকতে পারে না, ঠিক ম্যান্ডির মায়ের মতো, ম্যান্ডির মা নিপা কাকিমার মতো, মানে কোনো জায়গায় একটা না যেমন ওনার পা সেট হয়ে থাকে না, মানে উড়ে বেড়াতে ভালোবাসে, ম্যাডামও ঠিক ম্যাডামের কোনো ডিসিশনে স্টিক থাকতে পারে না। এই বিএমটি করব, সবার কাছে আঁচল পেতে হাত পাতলো, তার আগে থেকে বলছিল যখন দরকার হবে নিশ্চয়ই তোমাদের কাছে চাইবো, তার আগে আমি একটু চেষ্টা করে দেখি। তার মানে পুরোপুরি ফুললি 100% কনফিডেন্টলি যে আমি বিএমটি করাবো, এটা ভেবেই হাত পেতেছে। হাত পেতে টাকা নিয়ে নেওয়ার পর নাকি ম্যাডামের মনে হলো এটাতে লাইফ রিস্ক আছে, আমি যখন একটা ওটি করব তখন নিশ্চয়ই ডক্টর আমার সঙ্গে সমস্ত ডিটেলস আলোচনা করবে যে এই ওটিতে কতটা রিস্ক আছে, কতটা কিওর হব। ম্যাডামও সেটাই জানতো না, জেনেও তখন ম্যাডাম ভেবেছে লাইফ রিস্ক থাকলেও আমি বিএমটি করাবো। হঠাৎ করে টাকা পয়সা তোলার পর ম্যাডামের মনে হয়েছে বিএমটি করাবো না, আমি ভগবানের দর্শন পেয়েছি। তারপরে যখন ভিউয়ার্সরা চেপে ধরলো তখন বললো টাকা ট্রাস্টে দেবো, এসএস দিয়ে পাঠাও, এই করবো সেই করবো, কিছুই করেনি। শুনলাম 3 লাখ টাকা রিমি আর কি, রিমির বিএমটির জন্য নাকি ম্যাডাম দিয়েছেন, সেটা আমি দেখেছি, রূপা বলেছে, তাই জন্য আমি বললাম তোমাদেরকে। এছাড়া আর কোথাও কোনো কিছু দিতে দেখিনি, কারণ টাকা তো প্রচুর তুলেছিল, তাই না? 40 লাখ টাকা তুলেছে, সেখান থেকে নিজে প্রথমে ঘোষণা করেছিল 22 লাখ, তারপরে বলেছে 12 লাখ, কিন্তু এটা হচ্ছে মিথ্যে কথা, তুলেছিল 40 লাখ। যাই হোক, সেইগুলো পাস্ট পয়েন্ট, ওগুলো তার যেতে চাই না, যেটা করার তো করেই ফেলেছে। তারপরে ম্যাডাম ঠিক কী কী করলো, খামার বাড়ি গেল, হলো না, মানে কোনোটাতেই ম্যাডাম স্টিক করে থাকতে পারে না, আমার বাড়ি হলো না। তারপরে ম্যাডাম কি করলো, ফ্ল্যাটে আসলো। এই ফ্ল্যাটে ম্যাডাম কিসের জন্য আসলো না, আমি সিঙ্গেল মাদার দিয়েছিল তো ম্যাডাম নিজেই দিয়েছিল। আচ্ছা বন্ধুরা, যেদিন সিঙ্গেল মাদারের ভিডিওটা আসে তোমরা একটু ভেবে বলো তো, সেদিন ম্যাডাম কি বলেছিল? শ্বশুরবাড়িতে অনেক বছর ধরে সহ্য করছে, মেন্টালি যে টর্চার, তাই জন্য, আর স্বামীর সঙ্গেও অনেক কিছু মতবিরোধ এই সেই, তাই সেই সব কারণে ম্যাডাম সিঙ্গেল মাদার থাকবে বলে ম্যাডাম ফালাকাটায় ফ্ল্যাট নিয়ে আর কি থাকতে চেয়েছে। কিন্তু শেষ মুহূর্তে ম্যাডামের স্বামী সেটা মানেনি, সেও তার সঙ্গে এসছে। এবার ম্যাডামের স্বামী যে তার সঙ্গে এসছে, গাড়ি করে আসা, ফ্ল্যাটে ওঠা, এই সমস্ত কিছু দেখানোর পরে তারপরে ভিডিওটা রেডি হয়ে পরের দিন আমাদের কাছে পোস্ট হয়ে এসেছিল সিঙ্গেল মাদার। আমি ভেবেছিলাম আমি সিঙ্গেল মাদার, স্বামী ছাড়া আলাদা থাকবো, কিন্তু আমার স্বামী মানেনি। আমি যখন ভেবেছিলাম, ভাবার পরেই তো ভিডিওটা দিইনি, আমার স্বামী মানেনি, স্বামী আমার সঙ্গে ফ্ল্যাটে এসে, এই সমস্ত কিছু ঘটে যাওয়ার পরে সব কিছু নিয়ে একটা ভিডিও তৈরি করে আমি যখন ভিডিওটা ছাড়লাম, তাহলে আমি যখন দেখলাম আমি তো সিঙ্গেল মাদার হতে পারিনি, আমার স্বামী আমার সঙ্গে এসছে, তাহলে ভিডিওর টাইটেলে সিঙ্গেল মাদার দেওয়া দরকার ছিল না, অন্য কিছু দিলেই হতো না। ম্যাডামের তো কন্ট্রোভার্সি চাই, মানে ম্যাডামকে নিয়ে সমালোচনা না হলে হবে না। ম্যাডাম জেনে গেছে তো সমালোচনাতেই তো পয়সা, ওই যে ঠিক বৃষ্টির মায়ের মতো নেগেটিভ, নেগেটিভ না হলে তো মানুষ নেগেটিভটা খায়, নেগেটিভই হচ্ছে পয়সা। ম্যাডামের ক্ষেত্রেও বিষয়টা তাই। এরপরও আবার এরা বড় বড় জ্ঞান মারতে আসে, এদের পার্সোনাল লাইফ নিয়ে নাকি আমরা এখানে ভিউজ কামাই, পয়সা কামাই। তাহলে তুমি যখন জানতে তোমার স্বামী তোমার সঙ্গে এসেছে, তাহলে সিঙ্গেল মাদারটা এখানে দিলে কেন টাইটেলে? না দিলেই তো হতো। তুমি তো সিঙ্গেল মাদার অব্দি ভিডিওটা দাওনি, তোমার স্বামী তোমার সাথে এসছে, সবটা কভার করেই তোমার ভিডিওটা হয়েছিল, দিতে না সিঙ্গেল মাদার। তুমি তো জানো এটা দিলেই কন্ট্রোভার্সি হবে, কারণ এখানে একটা ক্যাটাগরি আছে কন্ট্রোভার্সির, তুমি তো জানো না। আমি জানি তাতে কি হচ্ছে, আমি বড় না, আমি 3 লাখের চ্যানেল না, আমি যা ইচ্ছা তাই করতে পারি। তোমরা কন্ট্রোভার্সি করো, তোমরা কিন্তু আমায় নিয়ে যা ইচ্ছা তাই করতে পারো না। এটা ম্যাডাম সবার সামনে বলার চেষ্টা করে, কিন্তু তারপরেও ম্যাডাম বেশ কয়েকটা পয়েন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে ইচ্ছাকৃত ছেড়ে যাবে, যাতে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, কারণ সমালোচনা না হলে আমি পয়সা পাবো না। হ্যাঁ, আরও বলবো, আরও বলবো। যাই হোক, ফ্ল্যাটে আসার পরে তারপর যখন এটা নিয়ে আমরা কন্ট্রোভার্সি করলাম, যে কি করে তুমি সিঙ্গেল মাদার হলে, উইথ স্বামী সিঙ্গেল মাদার কি হওয়া যায়? তারপরে একটা তো রিজন দেখাতেই হবে, ঠেসে গেছে তো। তখন রিজনটা কি দেখালো, যে আমি ছেলের জন্য এসেছি, ছেলের পড়াশুনোর জন্য আমি ফালাকাটায় এসেছি। ভালো কথা, ছেলের পড়াশোনার জন্য ফালাকাটা এসেছে। ম্যাডাম এখানে আসারও 2-2.5 মাস হয়ে যাওয়ার পরেও আমরা ছেলেকে স্কুলে অ্যাডমিট করতে দেখিনি, মানে কোনো অ্যাডমিশন হয়নি। না কি একদিন স্কুলে ম্যাডাম গিয়েছিলেন ফর্ম নিয়ে, ম্যাডাম জানতেনই না স্কুল কখন মানে বন্ধ হয়ে যায়, মানে ছুটি হয় আর কি, ম্যাডাম জানতেনই না, গিয়ে দেখেন স্কুল বন্ধ। যাই হোক, সেই ফর্ম নিয়ে মানে সেই স্কুল নিয়ে তো অনেক কিছু চলবেই, তোমরা লাস্ট ভিডিও দেখে এসছো, ওই এক স্কুল নিয়ে চলছে, স্কুলের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই সেটা সবাই জানে, আমাদের ছেলেমেয়েরাও পড়াশুনো করে, স্কুলের ভেতরে ক্যামেরা কখনোই অ্যালাউ থাকে না, বাইরে থেকে দেখানো যায়। স্কুলের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, টিচারের সাথে কথা হয়েছে, তোমরা দেখবে আমার কমেন্ট বক্সে অনেক টিচাররা আসে, তোমরা জেনে নিতে পারো এটা সিবিএসসি বোর্ড কিনা, আমি মিথ্যে বলেছি কিনা, আমি ফর্ম নিয়ে গেছিলাম। এত ক্লারিফিকেশান দেওয়ার প্রয়োজনটা কি, সবই তো তুমিই বলছো। এবার তোমার এই বলার উপরে যদি আমরা কথা বলি তখন নাকি তোমাকে নিয়ে আমরা ব্যবসা করতে বসি, ব্যবসা করতে বসি। তোমার এটা বলার দরকারই ছিল না যে আমি আয়ুষের স্কুলে ফর্মটা নিয়ে গেছিলাম, স্কুল বন্ধ, এটা না বললেই হতো। তুমি পরের দিন বা তারপরের দিন গিয়ে ফর্মটা জমা দিয়ে দিতে পারতে। আমরা কি জানতাম তুমি ফর্ম জমা দিয়েছো কি দাওনি? তুমি জানিয়েছো যে স্কুলে ফর্মটা নিয়ে যাচ্ছি, ব্যাস ভালো কথা, হয়ে গেল। না, কন্ট্রোভার্সি চাই যে তোমাদের আবার কিছু কিছু ভিউয়ার্সরা আছো অনেক জ্ঞানের কথা বলতে, জ্ঞানের বাণী দিতে কমেন্ট বক্সে আসো, তোমাদের আবার এগুলো চোখে পড়ে না। চলো আমি না হয় তোমাদেরকে একটু ধরিয়ে দিলাম, যাই হোক গেল। এরপরে আবার কি ঘটলো, এরপরে যখন ম্যাডামের স্বামী মাতাল দুশ্চরিত্রা হয়ে আসলো, তাই না, এটা নিয়ে কথা বলেছি বলে বাবা আমার কমেন্ট বক্সে কিছু আছে, মানে ম্যাডামের ফ্যান ফলোয়ার্সরা আমাকে যে কিভাবে এসে গলা চিপে ধরেছে তোমাদেরকে আমি আর কি বলবো। যখন বলেছিলাম দুশ্চরিত্র মাতাল স্বামী 9 বছর ধরে ম্যাডাম নাকি সহ্য করছে, এটা তো ম্যাডামই বলেছে, আমরা কি বলেছি ম্যাডামের স্বামী দুশ্চরিত্রা? এই যে ম্যাডাম যতদিন ধরে ওয়াইটিতে কাজ করেছে, আমরা কি কেউ ম্যাডামের স্বামী দুশ্চরিত্রা বলে কোনো কন্ট্রোভার্সি করেছিলাম? করিনি তো। ম্যাডাম নিজের মুখেই বলেছে, এবং ম্যাডাম আগে থেকে স্যালেন্ডার হয়ে গেছে যে তোমরা তো জিজ্ঞেস করবে কেন আমি আর আয়ুষ একা একা বাজারে যাচ্ছি, সেই জন্য বলে দিলাম আমার বরের একটা খারাপ সাইড আছে, বন্ধুদের পাল্লায় পড়ে আমার বর এটা করে। এবার বন্ধুদের পাল্লায় পড়ে মানুষ কি করে? নেশাই করে, আর তো অন্য কিছু করে না। বন্ধুদের পাল্লায় পড়ে মানুষ কি করে? নিশ্চয়ই চাকরিতে যায় না, কাজে যায় না, নেশাইটাই তো করে। এটা বদ অভ্যাস, সেটাও ম্যাডাম বলেছে। ম্যাডাম নেশাখোর বলেনি, কিন্তু আমার বর নেশাখোর সেটা পুরো ডিটেলসে বুঝিয়ে দিয়েছে। কি বন্ধুরা ভুল বলছি? এবার এটা নিয়ে যখন কথা বললাম তখন ম্যাডামের আবার ক্লারিফিকেশন দিতে হবে। এদের কোনো কাজ নেই তো, এরা হচ্ছে গিয়ে ভিউ আর পয়সার লোভে বসে পড়ে মানুষকে নিয়ে কথা বলতে। এরা যে কি বলে, এদের যে কি মানসিকতা নোংরা, সত্যি অনেক কিছু লাইভে এসে বলেছে ম্যাডাম, আমি দেখেছি লাইভটা, শুধু সময় পাইনি ভিডিওটা দেওয়ার। যাই হোক ভিডিওটা এখন করছি। আচ্ছা, আমি সেদিনই তোমাদেরকে বলেছিলাম যে আমার স্বামী মাতাল, আমি যখন 9 বছর ধরে সহ্যটা করেছি, আমি যখন 9 বছর ধরে কাউকে জানতে দিইনি, তাহলে আমি যখন জানি, আবার বলছি বিশ্বাস আছে আমার স্বামীর ওপরে, তাহলে বিশ্বাসটা সেই রকম মানুষের ওপরেই তো আমাদের থাকে। তা স্বামী যখন ফিরেই আসবে, তাহলে আমার স্বামীর একটা খারাপ সাইড আছে, বন্ধুদের পাল্লায় পড়ে ও সেই বদ অভ্যাসে চলে যায়। এই কথাটা এখানে না বললেই হতো, আমি তো আগেই বলেছি। এটাই তো ম্যাডাম বলতে পারতো যে ও কোনো কাজে ওর নিজের বাড়িতে গেছে, কমপ্লিট হলেই ফিরে আসবে, কারণ ম্যাডাম তো জানেই ফিরে আসবে। কি বন্ধুরা বলতে পারতো না? না, এখানে আমার স্বামী মাতাল কথাটা না বললে তো কন্ট্রোভার্সি হবে না, আর সমালোচনা না হলে তো আমার ভিউজ হবে না, পয়সা আসবে না। আবার ম্যাডাম বেশ ভালো উত্তর দিতে পারে। কমেন্ট মানে লাইভে তোমরা নিশ্চয়ই শুনেছো যে নেগেটিভ কমেন্টস যারা করে, যারা আজে বাজে কথা বলছে তাদের বলছে অনেক ধন্যবাদ, আপনি যে নেগেটিভ কমেন্টসটা করার জন্য হলেও আমার ভিডিওতে এসছেন, তাতে আমার একটা টাকা হলেও আয় হয়। তা তুমি যদি তোমার টাকার হিসাবটা এত বুঝতে পারো, তাহলে আমরা কেন তোমাকে নিয়ে ভিডিও করবো না? তুমি এতগুলো ইস্যু যখন ছেড়ে যাচ্ছ আমাদের জন্য, আর তুমি তো ডিরেক্টলি কন্ট্রোভার্সি চাইছো, তুমি ইচ্ছা করে চাইছো, তুমি তো নাটকবাজ। এরপরও একে নাটকবাজ না বলে কি বলবো বলো তো? সেদিনই বলেছিলাম যেদিন ম্যাডামের স্বামী চলে গেল আর কি, ম্যাডাম নাকি গোলা রুটি খাইয়ে ম্যাডামের স্বামীকে পাঠিয়ে দিয়েছে, যেদিন তুমি ভালো হতে পারবা সেদিন তুমি আসবা, কিন্তু আমি জানি তুমি আসবা। কদিন হয়েছে ওই ভিডিওটা? বলছে 12 দিন পরে আমার স্বামী এসেছে। 12 দিন হয়েছে বন্ধুরা? আমি কবে ভিডিও করেছি আমি দেখিয়ে দিতে পারবো। আমি যেদিন ভিডিও করেছি তার আগের দিন রাতের আপডেট ধরে পরের দিন আমি ভিডিও দিয়েছি। কদিন হয়েছে বন্ধুরা? 5-6 দিন হয়েছে ম্যাডামের স্বামী নেই, এটা নিয়ে যে আমরা জানতে পেরেছি, ম্যাডাম আর কি আমাদের কাছে ডিক্লেয়ার করেছে, 5-6 দিন হয়েছে। এর মধ্যেই স্বামী ফিরে এসছে, আবার বলছে 12 দিন পরে স্বামী এসছে। দেখে এসছো তোমরা লাস্ট ভিডিও, স্বামী এসছে, এতদিন পরে নিজের সংসারে ফিরে এসছে, খুব তো আনন্দ হচ্ছে, আবার চোখ থেকে জল পড়ছে ম্যাডামের, নিজের লোক। তাহলে এই কটা দিনের জন্য এখানে অন ক্যামেরা বলতে হলো কেন স্বামী মাতাল? না বললেই তো হতো, আমরা তো জানতে পারতাম না। ও কোনো কাজে গেছে, ও কোনো কাজে গেছে নিজের বাড়িতে, কোথাও যায়নি, ওইখানেই ছিল। আমি ঠিক বলেছি, ফ্ল্যাটে ছিল, তোমরা তো গলার আওয়াজ পেয়েছো, এবং ফ্ল্যাটে ছিল। তোমরা ম্যাডামের লাস্ট ভিডিওর আগের দিনের ভিডিও দেখেছো, 3টে থালা সাজিয়েছে খাবারের জন্য, কমেন্টস এসছে ম্যাডামের। এবার 3টে থালা যখন দেখিয়ে ফেলেছে, মানে ভুল করে হয়ে গেছে, ওই কন্ট্রোভার্সি চাইতো, ভুল করে না, এগুলো ভুল করে ভুলটা ছেড়ে যাওয়া না, ভুল করে ঠিকটাকে ছেড়ে যাওয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, আর বোঝানো যে আমি ভুল করে করেছি, এগুলো কোনোটাই ভুল নয়। স্বামী ছিল, স্বামীকে মাতাল বানিয়ে এখান থেকে কন্ট্রোভার্সি নেওয়ার জন্য ম্যাডাম এগুলো করলে। এবার যখনই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো এইভাবে ছেড়ে দেবে না, খুব চেপে ধরে। এবার তখন ম্যাডাম কি করে, প্রত্যেকটা জিনিস দেখো ম্যাডাম লেখে শুরু করে শেষ আর করতে পারে না। সিঙ্গেল মাদার শুরু করলে শেষ হলো না, বিএমটি শুরু করলে শেষ হলো না, তারপরে খামার বাড়ি শুরু করলেও শেষ হলো না, আমার বাড়ি শুরু করলে শেষ হলো না। এই ফ্ল্যাট রহস্য বেশি দিন টিকবে না, দেখো বলে দিলাম, এই ফ্ল্যাট ফ্ল্যাট খেলাটাও বেশি দিন টিকবে না। এবার যদি ম্যাডাম ফ্ল্যাটটা নিজে কিনে থাকেন 4 BHK, কারণ ভাড়া 4 BHK বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আর আমি এটা খুব ভালো করে জানি যে ফালাকাটার মতো জায়গায় ফ্ল্যাটের ভাড়া কত হতে পারে খুব ভালো করে জানি। এত টাকা কি আছে? সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর টাকা নিয়েছে একটা সময়, আত্মসাৎ করেছে, তারপরেও এত টাকা আর্ন হয় নাকি? ভিউজ তো দেখতে পাই, তাতে সম্ভব না। 4 BHK মতো ওরকম একটা ফ্ল্যাট নিয়ে লাক্সারিয়াস এত লাইফ লিড করা সম্ভব না। জানি না, হতেও পারে, প্রচুর বড় লোক তো এরা, মানে 3 লাখের চ্যানেল, এদের সাথে আর আমরা কি, তবু আমি যেটুকু মনে হলো বললাম। তো সেখানে এই কথাটা না বললেই হতো যে আমার স্বামী দুশ্চরিত্র মাতাল, না, এই কথাটা না বললে তো এখানে কন্ট্রোভার্সি হবে না। তাই জন্য এই কথাটা ম্যাডাম বললো। বলার পরে ম্যাডাম দেখো কটা দিনও যেতে পারলো না, স্বামী ফিরে এসেছে। এর মধ্যে স্বামীর এই বদ অভ্যাসটা ঠিক হয়ে গেছে। আমি এটাই চেয়েছিলাম, নিজের ভুল বুঝতে পেরেও ঠিক হয়ে আসুক। ও 9 বছরে ম্যাডাম স্বামীর সঙ্গে থেকে ওখানে বসে ঠিক করতে পারেনি, আজকে ফালাকাটায় আসার পর ম্যাডাম মানে স্বামীকে আবার ঠিক সেইখানে যেখানে বাঘ থাকে সেখানেই স্বামীকে পাঠালো, পাঠিয়ে স্বামী ঠিক হয়ে গেল 4-5 দিনের মধ্যে। এটা কাদের বোঝাতে চাইছে আমাদের ম্যাডাম? এটা কাদেরকে বোঝাতে চাইছে? কতভাবে নাটক করবে? তাহলে নাটকবাজ মহিলা বলবো না তো তোমাদেরকে কি বলবো? নাটকবাজ বলবো না তো তোমাদেরকে এই ম্যাডামকে নিয়ে আমি কি বলবো? কত ধরনের নাটক করতে পারে। আর এক ছেলের স্কুলে ভর্তি নিয়ে ফর্ম নিয়ে তো বলেই যাচ্ছে, চলেই যাচ্ছে কয়েকদিন ধরে। নিজে যদি কন্টেন্ট বানাও এইভাবে একটাকে ইস্যু করে ধরে, তাহলে তুমি যদি এরকম নোংরামি এখানে দেখাতে পারো তোমার নাটকটা ধরে, আমরা কেন কন্টেন্ট বানাবো না? তখন আমরা পয়সার ভিউজের লোভে এখানে বসি। তাহলে তুমি কিসের লোভে এই নাটকগুলো করো? প্রিয়া ম্যাডামকে জিজ্ঞেস করছি, ম্যাডাম তুমি কিসের জন্য এই নাটকগুলো এখানে এসে করো? তুমি কি করছো এখানে? তুমি এখানে কি করছো? আমরা পয়সা আর ভিউজের জন্য তোমাকে ভাঙিয়ে খাচ্ছি, তুমি কাদেরকে ভাঙাচ্ছ? তুমি কাদেরকে ভাঙাচ্ছ? তুমি ভিউয়ার্সদেরকে ভাঙাচ্ছ, তাই না? ভিউয়ার্সদেরকে ভাঙিয়ে তুমি খাচ্ছ। আমরা তোমাকে ভাঙাচ্ছি, তুমি ভিউয়ার্সদেরকে ভাঙাচ্ছ, আর তার সাথে সাথে নিজেদের চরিত্র বিক্রি করছো, রেপুটেশন, গুডউইল, এগুলো তো ভার্মে যায়, বোঝেই না এগুলোর মানে কি, রেপুটেশন কি, গুডউইল কি, সম্মান কি, এগুলো বোঝেই না। কিছু কিছু ক্রিয়েটাররা আছে, কিছু কিছু ব্লগাররা আর কি, যাদের কাছে শুধু পয়সাটাই সব কিছু, যাদের আশেপাশের কোনো কিছু don't care, এসবের দিকে তাদের মানে ভ্রুক্ষেপই নেই। যেমন দেখো না আমাদের এই যে টিকটক বৌদি, চুলে ছিল মানে মাথায় ক্যান্সার ছিল, ব্রেন ক্যান্সার, চুল পড়ে গেল, তারপর এখন নাকি আবার ভুরু ক্যান্সার হয়েছে, ভুরুতে আইবুড়ুতে ক্যান্সার চলে এসছে। টিকটক বৌদির রোগটা এখন আইবুড়ুতে এসছে। ঠিক এই ম্যাডামের ক্ষেত্রেও তাই, মাতাল বর 9 বছর ধরে সে সহ্য করেছে, মাতলামি এখন সহ্য করতে পারলো না বলে সে আবার সেদিনও কিন্তু সিঙ্গেল মাদারের রেফারেন্সটা টেনে এনেছিল, কি বন্ধুরা এনেছিল তো, হ্যাঁ। তারপরে সে এখন ছেলেকে নিয়ে একা আছে, যেদিন স্বামী ভালো হবে, ভুল বুঝতে পারবে, যদি ভালো হয় ও বলেছে তাহলে ফিরে আসবে। সেই বর 4-5 দিনের মধ্যে ভালো হয়ে গেছে, আর মাতলামি করবে না কিন্তু বন্ধুরা, আর কিন্তু একটুও মাতলামি করবে না, ঠিক বলছি না আমি? ভালো হয়ে গেছে, স্বামী ফিরে এসছে, তাই জন্য আবার চোখ থেকে জলও পড়ছে ম্যাডামের, গ্লিসারিন দিয়ে জল বার করে তো।
গ্লিসারিন দিয়ে জল জল বেরোতে দেখেছো সেরকম জল, মানে এত নাটক এত ভনিতা করতে পারে, আমি তোমাদেরকে মানে আমি কিভাবে বোঝাবো যে কত ধরনের নাটক করতে পারে। আর ম্যাডামের ওখান থেকে আরো অনেক খবর এসছে, ম্যাডাম অনেক খবর এসছে, প্যান্ট শার্ট পরে নাকি দিব্যি ঘুরছেন, হাফ প্যান্ট ফ্যান্ট পরে ঠরে নাকি ঘুরছেন, ওখান থেকে তো খবর আসছে, খবর পাচ্ছি তো যে আমাদের এখানে ও তো নিজের শ্বশুরবাড়িতে এসব করতে পারতো না, যার জন্য ও ফালাকাটা এসছে। আমাদের এখানে ও যেভাবে ঘোরে, যেভাবে চলাফেরা করে, এরকমভাবে তো অন্য কেউ চলাফেরা করে না, এরকমভাবে চলাফেরা করা সম্ভব না, কেউ করে না। ও নিজেকে যে কি মনে করে আর ও যে কি মিথ্যেবাদী আর কি ভুরি ভুরি মিথ্যে কথা বলে আর নাটকবাজ, তোমার ওখান থেকেই আসছে, তোমার ওখানকার তোমার কাছের লোকেরাই জানাচ্ছে। হ্যাঁ, সত্যতা যাচাই করেই কথাগুলো বলছি। হ্যাঁ, তার মানে আমরা এপার থেকে শুধু বলছি সেটা নয়, তোমাকে সরাসরি যারা দেখছে, এরকম একটা দুটো কমেন্টস না, বহু কমেন্টস, বহু লোক করছে, বহু লোক জানাচ্ছে, মানে তুমি যে কত মানুষকে ঘোল খাওয়াতে পারো। আসলে অ্যাকচুয়ালি ক্যারেক্টারটাই তো তোমাদের এরকম, ঘোল খাইয়ে পয়সা নেওয়াটাই তো তোমাদের কাজ। আর এদের এই ঘোল খাওয়ানোগুলোকে যখন তোমাদের সামনে তুলে ধরি, তখন তোমরা কি করো, এদেরকে বাহবা দিয়ে আমাদেরকে জুতোর বাড়ি দেখাতে আসো, তাই না? আমাদেরকে জুতোর বাড়ি দেখাতে আসো। অ্যাকচুয়ালি দেখো, আমাদের কিন্তু কোনো দায় পড়ে না, দায় পড়ে না। আমার কন্টেন্ট, আমি কাজ করব, হয়ে যাবে কন্টেন্ট। বোকা কিন্তু তোমরাই হও, কারণ পয়সা তো তোমাদের পকেট থেকে যাচ্ছে, পয়সা তো তোমাদের পকেট থেকে যাচ্ছে, তাই না? তোমরা দেখছো ভালোবেসে নেটের মাধ্যমে ভিউজ দিচ্ছ, আর পয়সাটা তাদের পকেটে ঢুকছে। যাক, ভালো হয়েছে, ভালোবাসা তো ভালো, এটা তো খারাপ জিনিস নয়। আর সবাই এখানে ইনকাম করতে বসেছে, ভালো হয়েছে। ম্যাডাম এরকম নাটক করতে থাকবে, আমরাও কন্টেন্ট পাবো, কারণ কন্টেন্ট না থাকলে কাজ করবো কি নিয়ে? হ্যাঁ, ভিউজ আর পয়সার লোভেই তো বসেছি ম্যাডামের কথায়, আমরা ভিউজ আর পয়সার লোভে বসেছি, আর ম্যাডামের সততার জোরে এখানে বসেছে, বুঝতে পেরেছ? সততার জোরে ম্যাডাম এখানে বসেছে, এখানে কাজ করে। এরকম অনেস্ট মানুষ হয় নাকি? এরকম অনেস্ট ক্রিয়েটার ওয়াইটিতে একটাও আসেনি ম্যাডামের মতো। যাই হোক বন্ধুরা, ছোট্ট ভিডিও করলাম, কেমন লাগলো জানিও। সুস্থ থাকো, ভালো থাকো। আরেকটা নতুন আপডেটের সঙ্গে কালকে ফিরে আসবো। টাটা।